Hello viewers, welcome to your channel. Viewers, আজ এই ভিডিওতে আমরা মূলত দেখতে চলেছি 2023 শিক্ষাবর্ষের কল্যাণী বিশ্ববিদ্যালয়ের 5th semester History Honours যে চারটে পেপার ছিল সেই পেপারের যে প্রশ্নগুলো এসেছিল সেটা কেমন ছিল। তোমরা দেখছো যে CC11-এর যে প্রশ্ন, প্রথমেই জানো যে তোমরা 2 নম্বরের 10টা লিখতে হয়, তো দেখে নাও 2 নম্বরের প্রশ্নগুলো যেগুলো এসেছিল। এবারে তোমরা দেখছো 5 নম্বরের যে চারটে কোশ্চেন এসেছিল সেই 5 নম্বরের চারটে কোশ্চেন। ভিউয়ার্স, এইবারে তোমরা দেখছো 10 নম্বরের যে চারটে এসেছিল তার মধ্যে দুটো লিখতে হয়েছিল সেই প্রশ্নগুলি। 12-এর যে প্রশ্নগুলো এসেছিল সেটা প্রথমে দেখো 2 নম্বরের যে প্রশ্নগুলো দিয়েছিল, এবার দেখো 5 নম্বরে যে চারটে এসেছিল সেই চারটে প্রশ্ন, 10 নম্বরের প্রশ্নগুলো এখন চলছে।